আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কারাগারের ছাদ ফুটো করে পালানো ৪ ফাঁসির আসামির শেষ রক্ষা হল না। কারাগার থেকে যেভাবে পালান মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ কয়েদি, জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বগুড়া জেলা কারাগারের ছাদ ফুটো করে গভীর রাতে পালিয়ে যাওয়া মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ কয়েদিকে রাতেই গ্রেফতার করেছে পুলিশ। কারাগারের কন্ডেম সেলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ আসামি একসঙ্গে ছিলেন ২৫ দিন। সেখান থেকেই তারা ছাদ ফুটো করে পালানোর পরিকল্পনা করেন। প্রথমে তারা বাইরে থেকে ছাদ ফুটো করার যন্ত্র সংগ্রহ করেন। ছাদ ফুটো করার পর একাধিক বিছানার চাদর গিঁট দিয়ে রশি হিসেবে ব্যবহার করেন। সেই রশি দিয়েই কন্ডেম সেল থেকে বের হয়ে প্রাচীর টপকে পালিয়ে যান তারা। তবে প্রায় ১৪ মিনিট পরই শহরের প্রধান মাছের আড়ত চাষিবাজার এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তীর প্রেস ব্রিফিং এবং জেলা প্রশাসক সাইফুল ইসলামের সঙ্গে কথা বলে এসব কথা জানা গেছে। বগুড়া জেলা কারাগার থেকে গতকাল মঙ্গলবার দিবাগত রাত ৩টা ৫৬ মিনিটের দিকে ছাদ ফুটো করে রশির মাধ্যমে প্রাচীর টপকে পালান মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ আসামি। পরে পুলিশ অভিযান চালিয়ে আজ বুধবার ভোর ৪টা ১০ মিনিটের দিকে বগুড়া শহরের চেলোপাড়া চাষি বাজারের মাছের আড়ত এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ কয়েদি হলেন কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার দিয়াডাঙ্গা এলাকার নজরুল ইসলাম ওরফে মজনু, কয়েদি নম্বর ৯৯৮, নরসিংদীর মাধবদী উপজেলার ফজরকান্দি এলাকার আমির হোসেন, কয়েদি নম্বর ৫১০৫, বগুড়ার কাহালু পৌরসভার মেয়র আব্দুল মান্নানের ছেলে মোহাম্মদ জাকারিয়া, কয়েদি নম্বর ৩৬৮৫ এবং বগুড়ার কুটুরবাড়ি পশ্চিমপাড়া এলাকার ফরিদ শেখ, কয়েদি নম্বর ৪২৫২। ওই ঘটনায় বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী আজ সকাল ১:১৫টায় নিজ কার্যালয়ে প্রেস ব্রিফিং করেন। তিনি বলেন, মঙ্গলবার রাত ৩টা ৫৬ মিনিটে কারা তত্ত্বাবধায়কের মাধ্যমে জানতে পারি কারাগারের কন্ডেম সেলের ছাদ ফুটো করে ফাঁসির দণ্ডপ্রাপ্ত ৪ আসামি পালিয়েছেন। সঙ্গে সঙ্গে সদর থানা, সদর ফাঁড়ি এবং ডিবি পুলিশকে মাঠে নামানো হয়। মাত্র ১৪ মিনিটের মাথায় বুধবার ভোর ৪টা ১০ মিনিটে সদর ফাঁড়ির উপপরিদর্শক খোরশেদ আলমের নেতৃত্বে পুলিশের টহল দল ওই ৪ কয়েদিকে শহরের চাষিবাজার মাছের আড়ত এলাকা থেকে গ্রেফতার করে। এরপর কয়েদিদের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। কারাগার থেকে সরবরাহ করা ছবি দেখে কয়েদিদের শনাক্ত করা হয়। সুদীপ কুমার চক্রবর্তী জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জেল পালানো ৪ কয়েদি জানিয়েছেন, কন্ডেম সেলে বসেই তারা পালানোর পরিকল্পনা করেন। রাত ৩টার পর তারা কন্ডেম সেলের ছাদ ফুটো করে বাইরে বের হন। এরপর বিছানার চাদর গিঁট দিয়ে দড়ি হিসেবে ব্যবহার করে কারা ভবনের প্রাচীর টপকান। এরপর কারাগারের প্রধান ফটকের পাশ দিয়ে করতোয়া নদীর সেতুর নিচ দিয়ে নেমে তারা পালিয়ে যান। এই বিষয়ে বগুড়ার জেলা প্রশাসক সাইফুল ইসলাম প্রথম আলোকে বলেন, জাকারিয়া সহ ফাঁসির দণ্ডপ্রাপ্ত ৪ আসামিকে ১ জুন থেকে বগুড়া কারাগারের কন্ডেম সেলে একসঙ্গে রাখা হয়। ২ জুন কারাগার পরিদর্শনকালেও কন্ডেম সেলে তাদের একসঙ্গে দেখতে পাই।
তারা মাত্র ২৫ দিনেই কন্ডেম সেল থেকে পালানোর পরিকল্পনা ও সেই অনুযায়ী বাস্তবায়ন করেন। জেলা তত্ত্বাবধায়কের মাধ্যমে বিষয়টি জানতে পেরে পুলিশ সুপার সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করি। এদিকে বগুড়া কারাগারের ছাদ ফুটো করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ আসামি পালানোর ঘটনায় ৬ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জেলা প্রশাসক সাইফুল ইসলাম আজ সকাল ১০টায় প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেন। কমিটির প্রধান হলেন বগুড়ার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট। কমিটিতে জেলা পুলিশ, গণপূর্ত অধিদপ্তর ও জেলা কারা কর্তৃপক্ষের প্রতিনিধিকে সদস্য হিসেবে রাখা হয়েছে। এ ঘটনায় কারা কর্তৃপক্ষের কোনো গাফিলতি ছিল কিনা এবং নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে।